বন্ধুরা একবার ভগবান শিব মা পার্বতীকে বলেন যদি কোনো মহিলা এই পাঁচটি লক্ষণ দেখতে পায় তাহলে বুঝতে হবে তিনি বিধবা হতে চলেছেন তখন মা পার্বতী বলেন প্রভু এটা তো অত্যন্ত জ্ঞানের বিষয় আমাকে দ্রুত বলুন সেই পাঁচটি লক্ষণ কি যা যদি কোনো নারী দেখতে পায় তবে সে বিধবা হয়ে যায় তার সাথে সাথে আমাকে এটিও বলুন যদি কোনো নারী এমন লক্ষণ দেখে তাহলে তার কি করা উচিত যাতে তার স্বামীর জীবন রক্ষা হয় তখন ভগবান শিব বলেন পার্বতী আমি তোমাকে একটা ছোট গল্প বলছি এই গল্পটি সম্পূর্ণ শুনলে তুমি বুঝতে পারবে সেই পাঁচটি লক্ষণ কি কি এবং কি করতে হবে তখন মা পার্বতী বলেন প্রভু আপনি গল্প শুরু করুন আমি অবশ্যই সম্পূর্ণ গল্পটি শুনব তখন ভগবান শিব বলেন এটা প্রাচীনকালের কথা এটি রাজ্যে একজন অত্যন্ত সৎ ও দয়াবান রাজা রাজত্ব করতেন রাজার পরিবার ছিল খুবই ছোট এক রানী ও রাজকন্যা ছিল রাজার কোনো পুত্র ছিল না এভাবে ধীরে ধীরে বহু বছর কেটে গেল এবং রাজার জীবন খুব সুখে কাটছিল রাজকুমারী এখন বড় হয়েছে এবং রাজকুমারী তার মায়ের মতোই দয়ালু কোমল এবং খুব সুন্দরী ছিল ধীরে ধীরে তার সৌন্দর্যের কথা আশেপাশের রাজ্যগুলিতে আলোচিত হতে শুরু করে এবং নিকটবর্তী রাজারা রাজকুমারীর কাছে তাদের রাজকুমারদের বিয়ের প্রস্তাব পাঠাতে শুরু করে কিন্তু রাজকুমারী তখন বিয়েতে আগ্রহী ছিলেন না তাই রাজা কোনো বিয়ের প্রস্তাব গ্রহণ করেননি রাজকন্যার মহলটি ছিল খুবই চমৎকার তার মহলের পেছনে ছিল একটি সুন্দর বাগান সেই বাগানে খুব সুন্দর সুন্দর গাছ ছিল যেগুলিতে সুগন্ধি ফুল ও সুস্বাদু ফল হতো প্রতিদিন সকালে রাজকন্যা তার সখীদের সাথে মহলের পিছনের বাগানে আসতেন এবং সূর্যোদয় না হওয়া পর্যন্ত সেখানেই থাকতেন এবং তারপর সূর্যের তাপ বাড়লে তিনি মহলে চলে আসতেন সেই বাগানে হাঁটা ছিল রাজকন্যার প্রিয় শখ বাগানে একটি কদম ফুলের গাছ ছিল এবং বাগানে হাঁটতে হাঁটতে রাজকুমারী ক্লান্ত হয়ে পড়লে সেই কদম গাছের নিচে বসে বিশ্রাম নিতেন এরপর একদিন ভোরে যথারীতি রাজকুমারী মহলের পিছনের বাগানে ঘুরে বেড়াচ্ছিলেন তার সাথে তার দুই সখী ছিল হঠাৎ রাজকুমারীর মনে হল কাছাকাছি কোথাও থেকে একটা দুর্গন্ধ আসছে এবং সে তার সখীদের সেই দুর্গন্ধের কথা বলল এবং সে কদম গাছের নিচে বসে পড়ল কদম গাছের নিচে বসার সাথে সাথে রাজকুমারীর স্বাস্থ্যের অবনতি ঘটে এবং তিনি অজ্ঞান হয়ে পড়েন রাজকন্যা অজ্ঞান হওয়ার সাথে সাথে দুই সুখী ভয় পেয়ে গেল এবং কোন রকম তারা রাজকন্যাকে তুলে মহলের ভিতরে নিয়ে আসে মহলে আসার পর রাজকন্যার এক দাসী রাজকুমারীর অজ্ঞান হওয়ার খবর রাজাকে জানায় রাজকন্যার অজ্ঞান হয়ে যাওয়ার খবর পাওয়া মাত্রই রাজা রাজবৈদ্যকে নিয়ে রাজকন্যার মহলে উপস্থিত হন তারপরে রাজবৈদ্য রাজকন্যাকে পরীক্ষা করে তিনি শুধু বুঝতে পারলেন যে রাজকন্যার অজ্ঞান হওয়ার কারণ ছিল দুর্গন্ধ তখন রাজকন্যার সখীরাও রাজার সামনে রাজবৈদ্যকে জানায় যে রাজকন্যা অজ্ঞান হয়ে পড়ার আগে দুর্গন্ধের কথা বলেছিলেন রাজা রাজকন্যার সখীদের কথা শুনে সৈন্যদের ডেকে রাজকন্যার বাগানে পাঠালেন দুর্গন্ধের কারণ জানতে সৈন্যরা বাগানের প্রতিটি কোণে অনুসন্ধান করল কিন্তু তারা কিছুই পেল না তখন হঠাৎ একজন সৈন্যের চোখ পড়ে একটি মরা ইঁদুরের উপর যেটি অর্ধেক খাওয়া অবস্থায় পড়েছিল এবং সেই ইঁদুর থেকে দুর্গন্ধ আসছিল রাজা ইঁদুরের কথা জানতে পেরে মনে মনে ভাবতে লাগলেন যে নিশ্চয়ই রাতে কোনো বিডাল বা কোনো পাখি এখানে নিয়ে এসেছে তখন রাজা নির্দেশ দিলেন বাগানের বাইরে ইঁদুরটিকে পুড়িয়ে মাটিতে পুঁতে ফেলতে ইতিমধ্যে বিকেল হয়ে গেছে এবং রাজকুমারী তখনও অজ্ঞান এভাবে ধীরে ধীরে এক সপ্তাহ কেটে গেল রাজকন্যার জ্ঞান ফেরেনি এবং রাজবৈদ্য তাকে বিভিন্ন ধরনের ওষুধ খাওয়াচ্ছেন কিন্তু কোনো ওষুধই তার ওপর কোনো প্রভাব ফেলছে না এটা দেখে রাজা রানী এবং রাজ্যের সকল প্রজারা খুব দুঃখ পেল তারা রাজকুমারীর দ্রুত আরোগ্যের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করছিলেন ভগবান শিব গল্প বর্ণনা করতে গিয়ে আগে বলেন পার্বতী এভাবে আরও এক সপ্তাহ কেটে গেল কিন্তু রাজকুমারীর জ্ঞান ফেরেনি ইতিমধ্যে রাজবৈদ্য তার রাজ্যের অন্যান্য বৈদ্য এবং প্রতিবেশী রাজ্যের বৈদ্যদের ডেকে তাদের পরামর্শ নেন এবং রাজকন্যাকে খুব কার্যকর ওষুধ দিলেন কিন্তু সব ওষুধই অকার্যকর হয়ে গেল রাজারানী দুই সপ্তাহ ধরে রাজকন্যার কাছে বসেছিলেন কারণ রাজকুমারী দুই সপ্তাহ ধরে কিছু না খেয়ে অজ্ঞান হয়ে পড়েছিল এভাবে দেখতে দেখতে এক একমাস কেটে গেল রাজকন্যা তখনও অচেতন অবস্থায় পড়েছিল রাজকন্যার সুন্দর গোলাপি মুখ ক্রমশ ফ্যাকাশে হয়ে যাচ্ছিল এবং চোখের চারপাশে কালো দাগ পড়ে যাচ্ছিল রাজা রানী রাজবৈদ্য এবং তার সহকর্মী বৈদ্যরা সবাই আশা হারিয়ে ফেলেছিলেন এবং সকলে ভাবছিল কেবলমাত্র ঈশ্বরই এই অলৌকিক কাজ করতে পারেন যার মাধ্যমে রাজকুমারী চেতনা ফিরে পেলেও পেতে পারেন এমন পরিস্থিতিতে মহামন্ত্রী নিজের জায়গা থেকে উঠে রাজার কাছে পৌঁছে হাত জোর করে রাজাকে পরামর্শ দিলেন যে তিনি যেন তার রাজ্যে এবং আশেপাশের রাজ্যগুলিতে খবর ছড়িয়ে দেন যে ব্যক্তি রাজকন্যাকে সুস্থ করবে তাকে অর্ধেক রাজ্য দেওয়া হবে এবং তার সাথে রাজকুমারীর বিবাহ দেওয়া হবে মহামন্ত্রীর এই পরামর্শ রাজার খুব পছন্দ হল এবং রাজা মহামন্ত্রীকে বললেন তিনি যেন তার রাজ্যে এবং আশেপাশের রাজ্যে খবর ছড়িয়ে দেন যে ব্যক্তি রাজকন্যাকে সুস্থ করবে তাকে অর্ধেক রাজ্য পুরস্কৃত করা হবে এবং রাজকন্যার সাথে তার বিয়ে দেওয়া হবে এই খবর শোনার পর পরের দিন থেকেই বিভিন্ন রাজ্য থেকে অভিজ্ঞ বৈদ্যরা আসতে শুরু করেন অর্ধেক রাজ্য পাওয়ার লোভে এবং রাজকুমারীকে বিয়ে করার লোভে ওই সমস্ত বৈদ্য রাজকন্যাকে সর্বোত্তম ওষুধ দিলেন কিন্তু কোনো লাভ হল না এবং শেষ পর্যন্ত সবাই ফিরে গেল এভাবে অনেক দিন কেটে গেল রাজকুমারীর তখনও জ্ঞান ফেরেনি তিনি অজ্ঞান অবস্থায় ছিলেন এবং তার অবস্থার এটুও উন্নতি হয়নি অবশেষে একদিন ভোরে হঠাৎ এক ধৃত্য রাজকুমারীর মহলে ঢুকে বলল এক যুবক এসেছে তিনি রাজকন্যাকে সুস্থ করবেন বলে দাবি করছেন তখন রাজা তার একজন সৈন্যকে নির্দেশ দিলেন সেই যুবককে সম্মানের সাথে মহলের ভিতরে নিয়ে আসতে সৈন্য রাজার আদেশ পালন করে এবং যুবকটিকে মহলের ভিতরে নিয়ে আসে এবং রাজা যুবকটিকে দেখে তার দিকে তাকিয়ে রইলেন যুবকের বয়স কুড়ি থেকে ২২ বছর ছিল এবং তিনি কোনো রাজকুমারের মতোই ভদ্র ও সুদর্শন ছিলেন রাজা রানী ছাড়াও রাজার আশেপাশের লোকেরা সেই রাজপুত্রকে খুব মনোযোগ দিয়ে দেখছিল তারপর সেই রাজপুত্র প্রথমে রাজা ও রানীকে অভিবাদন জানালেন এবং তারপর তাদের পুরো ঘটনা বলতে বললেন কি হয়েছিল তখন রাজকন্যার সখীরা সেই রাজপুত্রকে রাজকন্যার বাগানে ঘোরা এবং দুর্গন্ধ থেকে অজ্ঞান হওয়া পর্যন্ত পুরো ঘটনাটি বলল এবং রাজপুত্র মনোযোগ সহকারে পুরো ব্যাপারটা শুনতে থাকলেন তারপর সেই রাজপুত্র বাগানে রাজকুমারীর জন্য একটি আরামদায়ক বিছানা তৈরি করার নির্দেশ দিলেন এবং রাজকন্যাকে বাগানে পৌঁছে দেওয়ার কথা বললেন তখন রাজপুত্রের আদেশ অনুসরণ করা হলো। এবং বাগানে একটি আরামদায়ক বিছানা স্থাপন করা হল এবং চারজন দাসী রাজকন্যাকে তুলে বাগানে নিয়ে গেল রাজকুমার সেই কদম গাছের নিচে রাজকন্যার বিছানা স্থাপন করতে বলেছিলেন তখন বসন্তকাল ছিল এবং সকালের হালকা হালকা ঠাণ্ডা বাতাসে পরিবেশটি খুব সুন্দর লাগছিল রাজকন্যা কদম গাছের নিচে বিছানায় অজ্ঞান হয়ে শুয়েছিল এবং রাজা রানী এবং রাজ্যের অন্যান্য লোকেরা তাকে ঘিরে দাঁড়িয়েছিল অতঃপর রাজপুত্র চোখ দুটো বন্ধ করে আকাশের দিকে হাত তুললেন এবং মনে মনে কিছু বিড়বির করলেন এরপর কাপড়ের ভিতর থেকে একটা বাঁশি বের করে বাজাতে লাগলেন বাঁশির সুরে এমন মায়া ছিল যে হঠাৎ এক অলৌকিক ঘটনা ঘটল যে কদম গাছের নিচে রাজকন্যা শুয়েছিল সেটি সুগন্ধি ফুলে ভরে গেল এবং তার ফুল রাজকন্যার গায়ে পড়তে লাগল আর চারদিক থেকে ফুলের সুবাস আসতে লাগল ঠিক সেই মুহূর্তে রাজকুমারীর জ্ঞান ফিরে এলো এবং রাজকুমারী উঠে বসল সে অবাক হয়ে বাগানের চারিদিকে ছড়িয়ে থাকা ফুলের দিকে তাকাতে লাগল কারণ রাজকন্যা বা রাজপ্রাসাদের কোনো সদস্য এমন ফুল আগে কখনো দেখেনি এমন দৃশ্য দেখে রাজা রানী সহ রাজ্যের সকল প্রজা খুশি হয়ে গেলেন এবং রাজকুমারের সাথে রাজকুমারীর বিয়ে হয়ে গেল বিয়ের মাত্র ছয় মাস পর একদিন রাজকুমার বাগানে ঘুরে বেড়াচ্ছিল আর রাজকুমারী গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন ঘুমের মধ্যে তিনি কিছু স্বপ্ন দেখেন এবং স্বপ্নে রাজকন্যা কান্নার শব্দ শ্মশান সাদা কাপড় সুকনো গাছ ভাঙা বাসন ইত্যাদি দেখতে পায় তখন রাজকন্যা হঠাৎ জেগে উঠলেন এবং ঘুম থেকে উঠতেই তার গলা থেকে মঙ্গলসূত্রটি ভেঙে মাটিতে পড়ে গেল একদিকে রাজকুমারীর গলা থেকে মঙ্গলসূত্র ভেঙে মাটিতে পড়ে গেল অন্যদিকে রাজকুমারকে একটি বিষাক্ত সাপে কামড় দিলে রাজকুমারের মৃত্যু হয় রাজকুমারের মৃত্যুর পর রাজকন্যা বিধবা হয়ে গেল রাজকুমারী অকালে বিধবা হওয়ায় রাজা তার ভবিষ্যৎবাণী জানতে পণ্ডিত ব্রাহ্মণদের ডেকে পাঠান ব্রাহ্মণরা বলেন যে রাজকন্যার এত অল্প বয়সে বিধবা হওয়া ছিল তার পূর্বজন্মের কৃতকর্মের ফল কারণ রাজকন্যা তার পূর্বজন্মে এই রাজপুত্রকে ত্যাগ করে তাকে ঠকিয়ে অন্য রাজপুত্রকে বিয়ে করেছিল তাই এই জীবনে রাজকুমার আর রাজকন্যা আবার মিলিত হলো। আর রাজকুমার রাজকুমারীকে ঠকিয়ে চলে গেল আর রাজকুমারের আত্মা শান্তি পেল তো বন্ধুরা এরপর ভগবান শিব মা পার্বতীকে বলেন কোন নারী যদি কখনো তার স্বপ্নে এই পাঁচটি জিনিস দেখেন যা রাজকুমারী তার স্বপ্নে দেখেছিলেন তাহলে বুঝতে হবে সেই নারী বিধবা হতে পারেন আর সময় মতো কিছু ব্যবস্থা নিলে সে এই সংকট থেকে বেরিয়ে আসতে পারবে তখন মা পার্বতী বলেন কি সেই ব্যবস্থা যা একজন নারীকে বিধবা হওয়া থেকে বাঁচাতে পারে তখন ভগবান শিব বলেন পার্বতী যদি কোনো নারী এমন স্বপ্ন দেখেন তাহলে সেই নারীর উচিত প্রতিদিন তুলসী পূজা করা এবং তুলসী তলায় প্রদীপ জ্বালানো এছাড়াও তাকে মহা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে হবে এতে করে তার স্বামীর জীবন রক্ষা পায় এবং আসন্ন সঙ্কট এড়িয়ে যায় তো বন্ধুরা গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে হরো মহাদেব লিখে ভিডিওতে একটি লাইক দিন ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন